আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? লম্বা টোর দেওয়ার পরে আমরা আজকে খাচ্ছি এই চাউলের ভাত, নাজির শাল চাউলের ভাত। এটা ইন্ডিয়ান নাজির চাউল, এটা চাউল। আর হলো আমার ফেভারিট করলা ভাজি, করলা আলু দিয়ে ভাজি। আর এটা সোনালি মুরগির গিলা কলিজা আলু দিয়ে। হুম আর এটা
বাটা মাছ,
বাটা মাছ, বাটা মাছ ভেন্ডি দিয়ে, সব কটাই ফেভারিট। বিশেষ করে ভেন্ডি আমার ফেভারিট, ভেন্ডি আর করলা এটা আমার ফেভারিট। আরও ফেভারিট এই যে লেবু, লেবুগুলো ছোটো হলেও রস আছে। এই গরমের মধ্যে সবসময় লেবু খাবেন আপনারা। হুম লেবু খুবই ভালো। প্রথমে করলা ভাজি নিব আমি।
লবণ কমেছে কিন্তু তিতা না।
আলুটা পছন্দ করি না যদিও, কিন্তু মেয়ে মানুষ করলাতে আলু দিবেই একটু। আলু দিলে নাকি আয় হয়, আশি টাকা কেজি করলা, আলু দিলে একটু আয় হয়।
আয় না, তিতা কম লাগে।
ও তিতা কম লাগে তো পেঁয়াজ বেশি দিবা। বিসমিল্লাহ। হুম ভালো।
লবণ দেবো।
তারপর আর একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। দেখেন এই ডাব, দেখছেন কত বড় বড় ডাব। ডাব বলা চলে না, এটা নারকেল বলা চলে, মানে একদম নারিকেল হয়ে গেছে এগুলোর মধ্যে। তিনটা ডাব কিনছি দুইশো দশ, দুইশো বিশ টাকা দিয়া, পঁচাত্তর টাকারও কম, তিয়াত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, মেবি, হ্যাঁ পঁচাত্তর। আর এই দেখেন কত বড় বড় কাঁচা কলা। এই এইটা হলো দেশি কলা, বুঝছেন? এই কলাগুলা কিনছি, সবগুলা কলা ষাট টাকা, সবগুলা কলা ষাট টাকাতে কিনছি। কয়টা কয়বার, দশবার, দশ বার পাকাইতে পারবো আমরা, দশ তরকারি হবে এটা। আর কলা অনেকদিন থাকে, তাই না? এইটা হইলো দেশাল কলা, দেখছেন কত বড় বড় দেশাল কলা, কত বড় বড়, কত বিগ সাইজের কলা, এক একটা কলা কত বড় বড় সাইজ। হ্যাঁ, আপনারা দেশাল জিনিস খাবেন, এই ধরনের মানে হালকা পাতলা সবজি তরকারি অবশ্যই খাবেন। এই গরমের মধ্যে ঝোল তরকারি খাবেন, করলার ঝোল খাবেন, এই ইয়ার ঝোল খাবেন, ডাব চিংড়ি খাইতে পারেন। হ্যাঁ, তারপরে আপনার এই যে এই কলা দিয়ে আপনার কাঁচকলার ঝোল খাইতে পারেন, মাছ দিয়ে, হালকা শিং মাছ দিয়ে। হ্যাঁ, আর এইখানে এটা মনে হয় শিং মাছ দিয়ে রাঁধছো, তাই না? শিং মাছ না?
শিং বাটা সব হুম দেশি। তো ধরেন আপনারা এই কলা, কাঁচা কলা, কাঁচা পেঁপে এই জিনিসগুলি খাবেন, একটু শাক টাক খাওয়ার চেষ্টা করবেন, কেননা এখন হলো গরম, গরমের মধ্যে পেট খারাপ হইতে পারে। আপনারা এই জিনিসগুলি খাবেন, করলাটার মাছ বি ট্রাই করবেন।